বারবার নক করছেন আগের ড্রেসগুলোর জন্য। We are extremely very sorry যে আমাদের আসলে ফেব্রিকও নাই, আর হচ্ছে যে ওইগুলো যেহেতু সেলে ছিল, সো আমরা যদি ওটাকে রিপ্রোডাক্ট করতে চাই বা আবার যদি নতুন করে বানাতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রাইসটা আবার হচ্ছে আগের প্রাইসে চলে যাবে, কজ এটা অ্যাকচুয়ালি স্টক ক্লিয়ারেন্স সেল। এখন স্টকে যেগুলো প্রোডাক্ট আছে, যেই সাইজ আছে সেগুলোই হচ্ছে যে শেষ করছি আমরা, অ্যান্ড এগুলো শেষ হয়ে গেলে কিন্তু আবার যদি আমরা বানাই, সেক্ষেত্রে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটার প্রাইসটা কিন্তু আগের মতো হবে, সেটা কিন্তু আর সেল প্রাইসে থাকবে না। ওকে, আচ্ছা, তাহলে হচ্ছে যে আমি লাইভটা স্টার্ট করে দিচ্ছি, কজ অনেক ড্রেস আছে, দেখাতে দেখাতে অনেক টাইম লাগে। আমি আজকে ফার্স্টে যে ড্রেসটা দিয়ে স্টার্ট করছি সেটা হচ্ছে আমার খুবই ফেভারিট, খুবই ফেভারিট, কজ এত আরাম এই ড্রেসটা পরে। অ্যান্ড হচ্ছে যে Sharmin Hera pretty as always, thank you so much ভাবি। আচ্ছা, আপনার ছবি পাইনি আমি, আপনার কাফতানের ছবিটা কিন্তু অবশ্যই আমাকে ইনবক্স করবেন ভাবি যদি পরে থাকেন। ওকে, আমি কিন্তু আমার পেজে শেয়ার দেওয়ার জন্য বসে আছি। ওকে, আচ্ছা, সো আমরা যে ড্রেসটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল একটা wear and as well as very pretty একটা ড্রেস। মানে এই কালারগুলো আমার কাছে খুবই ভালো লাগে, সুদিং একটা কালার, অ্যান্ড যে কোনো ওয়েদারে পরার জন্য, যে কোনো সিজনে পরার জন্য আমার মনে হয় যে বেস্ট টাইপের ড্রেস, কজ এত কমফোর্টেবল, এটা কিন্তু কোনো একদম রিঙ্কেল পড়ে না। সো আপনারা অফিসে যাওয়ার সময় বা ইউনিভার্সিটিতে যাওয়ার সময় যে আমরা তাড়াহুড়া করে ড্রেস পরে থাকি, তখন দেখা যায় যে আয়রন না থাকলে পরে খুবই পচা লাগে ড্রেস, আমার কাছে তো ডেফিনেটলি লাগে। সো আমি আমি যখন তাড়াহুড়া করে বাইরে যাই এই টাইপের ড্রেসগুলো কিন্তু আমি চুজ করি, কজ এগুলোতে কোনো রিঙ্কেল পড়ে না। অ্যান্ড ফেব্রিকটা যেহেতু এত কমফোর্টেবল, এটা কিন্তু একটা কটন ফেব্রিক, পুরোটাই একটা কটন ফেব্রিক, বাট এটা কিন্তু অনেক ইম্পোর্টেড একটা কটন, খুবই সুন্দর। এটাকে এটা ঠিক মাসলিন কটন বলে, মাসলিন কটন, খুবই সুন্দর ড্রেসটা। হ্যাঁ, thank you আম্মু। আচ্ছা, এই ড্রেসটাকে হচ্ছে মাসলিন কটনের উপরে বলে, এত স্মুথ আর এত মানে কি বলবো, এত সফট একটা কটনের উপরে হয় এই টাইপের কাপড়গুলো, যেটাতে আপনাকে সারা দিন এই ড্রেসটা পরে আপনি কাটিয়ে দিতে পারবেন, আপনার কাছে কোনো ধরনের কোনো মানে অস্বস্তি লাগবে না। ওকে, অ্যান্ড এটা এটা হচ্ছে গরমের জন্য বেস্ট। আর আমি বলবো যে এরকম ওয়েদারে তো এটা পরাই যায়, কজ উপরে তো আমরা ডেফিনেটলি কোনো শল বা জ্যাকেট তো পরবই, রাইট? সো এই ড্রেসটা কিন্তু হচ্ছে একটা থ্রি পিস, মানে হচ্ছে যে ড্রেসটা থাকবে, প্যান্টটা থাকবে হচ্ছে স্ট্রেট কাট, বাট হচ্ছে ন্যারো টাইপের স্ট্রেট কাট, নিচে প্যান্টের নিচে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। অ্যান্ড এই যে বুকের যে পার্টটা, এটা কিন্তু পুরোপুরি এই পর্যন্ত করে একটা আলাদা করে ডিজাইন করা আছে, এটাও একটা সুন্দর লেস ওয়ার্ক করা। অ্যান্ড এই সেম লেসটাই হচ্ছে পুরোটা দোপাট্টাতে হচ্ছে এই লেসটা ওয়ার্ক করা, একদম চার সাইডেই এই লেসটা থাকবে। সো কালারটা, কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। ওকে, মানে এই টাইপের কম্বিনেশনের ড্রেসগুলো অফিসের জন্য আমার মনে হয় বেস্ট। পরেছিলাম আপু, সবাই খুব লাইক করেছে। ও আচ্ছা, ঠিক আছে আপু, নেক্সট টাইম ইনশাল্লাহ ভাবি।
আচ্ছা, সো এই ড্রেসটা হচ্ছে পিছনে হচ্ছে এরকম থাকবে, মানে পিছনে হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্টেড থাকবে, আর সামনের সাইডটাই ডিজাইনটা হবে এরকম, সামনে দিয়ে এরকম করা। ওকে, অলরাইট। আচ্ছা, তারপরে হচ্ছে যে আর এই ড্রেসটা যেহেতু আমাদের মানে ওয়ান পিস টু পিস করেই আমরা বানাই, আমাদের টু পিস করেছিল, এটা একটা সেল হয়ে গিয়েছে, বাট তারপর আমরা যেহেতু সব প্রোডাক্টের উপরে সেল দিয়েছি that's why আমি এই ড্রেসটা দেখাচ্ছি। বাট আমি খুব ভালো মতো জানি এই ড্রেসটা আমি যখন নেক্সট এক্সিবিশনে নিব, মানে হচ্ছে যে নেক্সট সামারে যে এক্সিবিশনটা আসছে সাত আট নয়, সেটাতে এই ড্রেসটা মানে যদি এখন সেল না হয় তাও এটা সেল হয়ে যাবে, কজ এই টাইপের ড্রেসগুলো ওই টাইমে খুব ভালো যায়, মানে ঈদের সময়, ঈদের দিন সকালে পরার জন্য বা যে কোনো সামার টাইমে আউটিং এর জন্য, যে কোনো হচ্ছে পিকনিক টিকনিকের জন্য এই টাইপের ড্রেসগুলো কিন্তু অনেক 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 চলে। সো আপনারা কিন্তু জলদি জলদি দেরি না করে এই ড্রেসটা অর্ডার দিয়ে ফেলতে পারেন যদি কারো ভালো লেগে থাকে। আর এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইসটা ছিল হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা আমাদের প্রিভিয়াস প্রাইস, অ্যান্ড এটা যেহেতু একদম আমাদের নিউ কালেকশন থেকে, একেবারেই নিউ কালেকশন থেকে, সো এটার প্রাইসটা আপনারা সেলে পেয়ে যাচ্ছেন অনলি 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 চার হাজার পাঁচশো টাকায়। ওকে, পাঁচ হাজার দুইশো থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। সো অনেক কমে এখন আমরা ড্রেসটা দিচ্ছি। বাট আমি আমি শিওর যে নেক্সট টাইম আমি যখন এই ড্রেসগুলোই বানাবো আমি এই প্রাইসে দিতে পারবো না, কজ এটা অ্যাকচুয়ালি আমার লস। হ্যাঁ, যেটা আমি প্রাইসে দিচ্ছি এটাই অ্যাকচুয়ালি আমার লস হয়ে যাচ্ছে, বাট তারপর আমরা যেহেতু সব ড্রেসে সেল দিচ্ছি that's why এটাতেও আমরা সেল দিয়ে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকায়। কারো যদি ভালো লেগে থাকে এই বিউটিফুল সুন্দর ড্রেসটা, তাড়াতাড়ি জলদি জলদি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আপনাদের নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার জানাতে ভুলবেন না। ব্ল্যাক ড্রেসটা নীলুফার ইয়াসমিন, না আমি এখনো ব্ল্যাক ড্রেসটা দেখাই নাই, দেখাবো। আচ্ছা ওকে, এটা হচ্ছে যে এটা একটা প্যাটার্ন, আর এই সেমটারই হচ্ছে যে একটা ব্ল্যাক আছে। আমি জানি না সবাই এই ড্রেসটা দেখতে চাচ্ছে কিনা, বা হচ্ছে যে ডলের ড্রেসটা কিনা, আমি এটাও দেখাবো পরে। আচ্ছা, এটা হচ্ছে এইটারই হচ্ছে সিমিলার প্যাটার্নের একটা ড্রেস, বাট এটা হচ্ছে একটু স্কাই ব্লু কালারের উপরে ম্যাজেন্টা ওয়ার্ক করা, এন্ড এটা হচ্ছে যে একেবারে ব্ল্যাক এর উপরে ব্ল্যাক প্রিন্ট করা। ওকে, এই ড্রেসটার প্যান্টটা আর কি বলবো, ড্রেসটা কিন্তু অনেক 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 সুন্দর। এই ড্রেসটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস ছিল লাস্ট এক্সিবিশনে, সবাই অনেক পছন্দ করেছে, যারাই নিয়েছে খুব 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 লাইক করেছে, অ্যান্ড সবাই ঘুরে ফিরে আসলে এই ড্রেসটাই খুঁজেছে। বাট এখন আমাদের কাছে এটা খালি একটাই আছে, এটা ফর্টি ফোর সাইজ আছে। আমি যেটা পরেছি সেটাও ফর্টি ফোর সাইজ। আমি কিন্তু নর্মালি থার্টি এইট পরি, বাট এটা এগুলো কিন্তু একদম লুজ পরলেও অনেক সুন্দর লাগে, ঠিক আছে? সো আমিও আজকে যেটা পরেছি সেটা ফর্টি ফোর সাইজ, অ্যান্ড এটাও ফর্টি ফোর সাইজেই আছে।
এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটার হচ্ছে দোপাট্টাতে সেম আমার যেটা ম্যাজেন্টা কালারের একটা ওয়ার্ক করা লেস ওয়ার্কটা, এটা হচ্ছে একটু মেরুন টাইপের একটা লেস ওয়ার্ক করা। অ্যান্ড এটার মধ্যে সুন্দর একটা কি বলবো, এই আফসান দিয়ে যে কাজটা আমরা বলি না, একটা সুন্দর একটা গোল্ডেন কালারের একটা কাজ করা, একদম প্রিন্টেড, খুবই সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা অ্যান্ড ওড়নাটা। কারো যদি এই ড্রেসটা ভালো লেগে থাকে, এটাও ফুললি কটনের উপরে, মাসলিন কটনের উপরে। কারো যদি এই ড্রেসটা ভালো লেগে থাকে কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে টেক্সট করে দিবেন আপনার নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। অনেক প্রিটি লাগবে, অনেক আনকমন একটা ড্রেস। অলরাইট, আচ্ছা এটা তো আর নিশ্চয়ই দেখানোর কিছু নাই। আর এগুলো হচ্ছে সব থ্রি পিস এবং প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আগে প্রিভিয়াস প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, হ্যাঁ পাঁচ হাজার দুইশো টাকা। সো এখন আমরা এটা একদম হচ্ছে আমাদের একদম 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 কস্টিং প্রাইসে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা নেক্সট আমাদের হচ্ছে সেম টাইপের কটনেরই আরেকটা ড্রেস আছে। এই ড্রেসটা আমার খুবই ফেভারিট, কজ এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর। আমি ফার্স্টেই দেখাই এটার যে দোপাট্টাটা, এটা কিন্তু আমাদের নিজেদের মানে কালার করা দোপাট্টা। সো একদম আমরা কিন্তু এটার যে কম্বিনেশনটা, ড্রেসটার কম্বিনেশনটা, সেটাতেই আমরা এই দোপাট্টাটা করেছি। এটার মধ্যেও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, একদম মনে হবে যে মানে ড্রেসের যে প্রিন্টটা সেটাই অনেক সুন্দর করে ম্যাচিং করে লেস ওয়ার্কটা করা হয়েছে। অ্যান্ড এটার ড্রেসটার প্যাটার্নটা একটু ডিফারেন্ট, মানে লেস ওয়ার্কটা থাকবে এখানে আর স্লিভসে, আর হচ্ছে এটার প্যান্টটা থাকবে হচ্ছে এরকম। প্যান্টেও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল এই ড্রেসগুলো। অ্যান্ড আমি বললাম তো এই সামারে এই ড্রেসগুলো আসলে একটাও থাকবে না, আমরা যতগুলোই এক্সিবিশনে নিব ইনশাল্লাহ সবগুলোই সোল্ড আউট হয়ে যাবে। এই ড্রেসটাও পুরোপুরি কটনের উপরে আছে, সেম সেম আমাদের মাসলিন কটনের উপরে আছে। অ্যান্ড ড্রেসটা হচ্ছে যে এটার কালারটা যেহেতু একটু কি বলবো এটাকে বিস্কিট বিস্কিট টাইপের কালার, এটা কিন্তু ফর্মাল ওয়্যার হিসাবে, অফিসিয়াল যে কোনো ওয়্যার হিসাবে কিন্তু পারফেক্ট একটা ড্রেস। ওকে, আর এটার সঙ্গে ওড়নাটা দিয়ে ম্যাচিং করে পরলে তো মানে সেই লাগবে, জাস্ট সেই লাগবে। এই যে কারো যদি এই ড্রেসটা ভালো লেগে থাকে কাইন্ডলি, আমাদের অলরেডি ওয়াও লাভ দেয়া স্টার্ট হয়ে গেছে, সো এটাও থাকবে না আমি জানি। এটা হচ্ছে যে কারো যদি এই ড্রেসটা ভালো লেগে থাকে কাইন্ডলি আমাদের পেজে আপনার নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে টেক্সট করে দিবেন। খুবই সুন্দর ড্রেসটা, অনেক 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 সুন্দর, একটা কিউটি একটা ড্রেস। অলরাইট, Thank you so much. আচ্ছা, আমরা তাহলে নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। আচ্ছা, এই তিনটাই ছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো করে, এখন হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। যে তিনটার যে কোনোটা নিলেই চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? নেক্সট যে ড্রেসটাতে আমি চলে যাব সেটা একটু হচ্ছে কটনের মধ্যে, বাট এটা অনেক অনেক অ্যাকচুয়ালি কমফোর্টেবল অ্যান্ড হচ্ছে রিজনেবল। এটা জাস্ট একটা কোয়ার্ড সেট, এটার মধ্যে হচ্ছে প্যান্টটা থাকবে। এটার অন্য যে কালারগুলো ছিল সেগুলো সব শেষ, এখন শুধু এই একটা কালারই আছে, একটা পেঁয়াজ পেঁয়াজ কালারের একটা কালার কটন। অ্যান্ড এটা যারা পরেছেন তারা জানেন এটা অনেক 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 কমফোর্টেবল, অনেক আরামের। বেসিক্যালি এটা হচ্ছে সামার ফ্রেন্ডলি একটা ড্রেস, সামারের জন্য বেস্ট হবে। অ্যান্ড এটার যে অ্যাশ কালারটা ছিল, মেরুন কালারটা ছিল, ওগুলো শেষ হয়ে গিয়েছে, অনলি একটা পিসি বাকি আছে ফর্টি ফোর সাইজের, ঠিক আছে? ফর্টি ফোর সাইজের এই একটা পিসি বাকি আছে। অ্যান্ড এটা হচ্ছে যে আমাদের আগের প্রাইস ছিল টু থাউজেন্ড টাকা, এখন আমরা এটা অনলি দিয়ে দিব পনেরোশো টাকা। কেউ যদি এই ড্রেসটা নিতে চান অনলি ফিফটিন হান্ড্রেড টাকায় আপনারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। কাইন্ডলি আপনার নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে টেক্সট করে দিবেন। ঘরে পরার জন্য আমার মনে হয় পারফেক্ট ড্রেস। অ্যান্ড হয় না যে ছোটখাটো ঘরের মধ্যে যদি কোনো দাওয়াত টাওয়াত হয়, এই টাইপের ড্রেসগুলো পরে আরামে কাজ করা যাবে। অ্যান্ড হচ্ছে যে অবভিয়াসলি একদম যেদিকে এদিক সেদিক বাজার টাজার যেতে কিন্তু পারফেক্ট ড্রেসগুলো হয় এগুলো। কোয়ার্ডস গুলো পুরো শার্টের মতো বাটন করা আছে, এটা আলাদা একটা উপরে একটা প্লেটেড করা আছে, এবং এটা কিন্তু আপনারা চাইলে পুরোটা ওপেন করেও পরতে পারবেন। অনলি ফিফটিন হান্ড্রেড টাকা। কারো যদি ভালো লেগে থাকে আপনার নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে টেক্সট করে দিবেন জুনের পেজে। Thank you. আচ্ছা, আর তারপরে হচ্ছে নেক্সট যেটাতে চলে যাব সেটাও হচ্ছে আমাদের অনেক রিজনেবল একটা কোয়ার্ড। এটা হচ্ছে মেরুন যেই কালারটা ছিল, তারপরে পার্পল একটা কালার ছিল, বার্গান্ডি একটা কালার ছিল, ওগুলো সব শেষ, অনলি এই কালারটাই আছে। পার্সোনালি আমার কাছে এই কালারটা খুব ভালো লাগে, আমি যখন পরে ছবি তুলেছিলাম খুবই ভালো লেগেছিল। এটাও একদম সুন্দর করে পুরোটা ডিজাইন করা আছে। অ্যান্ড এটার স্টাইলটা কিন্তু হচ্ছে সামনে একটু শর্ট, পিছনে একটু লং। ওকে, কারো যদি এই কালারটা ভালো লেগে থাকে জলদি জলদি কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু হচ্ছে বেসিক্যালি একটা সিল্ক ফেব্রিকের উপরে, একটা সফট একটা সিল্কের উপরে হচ্ছে যে কোয়ার্ডসটা। এটার প্যান্টটা হবে হচ্ছে ওয়াইড লেগ একটা pant, straight cut wide leg pant. And হচ্ছে যে ড্রেসটা হবে হচ্ছে এরকম কমফোর্টেবল অ্যাজ ওয়েল অ্যাজ অনেক অনেক এলিগেন্ট একটা লুক দিবে আপনাকে। যদি হচ্ছে থাকে না কর্পোরেট লেডি যারা যারা হচ্ছে অফিসে অনেকক্ষণ হচ্ছে যে কাজ করতে হয়, তারা কিন্তু এই টাইপের ড্রেসগুলো আপনাদের রেগুলার ওয়্যার হিসাবে নিতে পারেন। এটাও কিন্তু আমাদের প্রাইসটা ছিল হচ্ছে, আচ্ছা এটার প্রাইসটা লাগানো নেই, বাট এই প্রাইস এটার প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এটা যদি কেউ এখন নিতে চান অনলি হচ্ছে অনলি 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 দুই হাজার টাকা, ঠিক আছে? দুই হাজার টাকায় কেউ যদি চান এই সুন্দর ড্রেসটা আপনাদের কোয়ার্ড সেটটা আপনারা যদি আপনাদের কালেকশনে রাখতে চান, এই কালারগুলো বেসিক্যালি অনেক আনকমন হয়, সবাই পরতে চায় না, ভয় পায়, বাট অনেক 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 ভালো লাগে এই কালারগুলো পরে, অনেক আনকমন লাগে। আপনি এই কালারটা পরে যখন যাবেন আপনাকে ডেফিনেটলি কেউ না কেউ কমপ্লিমেন্ট দিবেই, কজ কালারটা এত সুন্দর। কারো যদি ভালো লেগে থাকে কাইন্ডলি আপনার পরা ড্রেসটার পি প্রাইস কত? তাসলিমা খান। আচ্ছা, আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা আপু, আমি এটা অলরেডি বলে দিয়েছি। এরকম যে তিনটা ড্রেস ছিল তিনটাই হচ্ছে সাড়ে চার হাজার টাকা। ওকে, পুরো একদম full set, dupatta, dress and হচ্ছে প্যান্ট। সাইজটা বলো। আচ্ছা, এইটার সাইজটা আছে হচ্ছে, আমি এখনই একটু দেখে দিচ্ছি এটার সাইজটা কত আছে, আমি ভুলে গেছি এটার সাইজটা, তারপর আমি চেক করে এক্ষুনি বলে দিচ্ছি। এটার সাইজটা আছে হচ্ছে forty four, forty four. Okay, আমাদের actually most of the dresses হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স করে থাকে, এইটা ফর্টি ফোর সাইজ আছে অ্যান্ড আমি যেটা পরেছি সেটাও ফর্টি ফোর সাইজ আছে। অলরাইট, আচ্ছা তাহলে আমরা হচ্ছে নেক্সট ড্রেসে চলে যাই। এটা দেখানো শেষ। কারো ভালো লেগে থাকলে কাইন্ডলি নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার নিয়ে স্ক্রিনশট দিয়ে পেজে টেক্সট করে দিবেন অবশ্যই। আচ্ছা, নেক্সট আমরা যেই কোর্সটাতে চলে যাব সেটা একটু এটার চাইতে হেভি বাট অনেক সুন্দর। এখন যেহেতু একদম ওয়েডিং সিজন চলছে, হলুদের সিজন চলছে, কেউ যদি হচ্ছে যে নর্মালি থাকে না যে কমফোর্টেবল কিছু পরে যেতে চান, তাহলে কিন্তু এই কোয়ার্ডস গুলো পরে যেতে পারেন। একদম কাতান ফেব্রিকের উপরে কোয়ার্ডসটা, এটার মধ্যে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, স্লিভের লেস ওয়ার্ক করা আছে অ্যান্ড পুরোটার মধ্যে কিন্তু এই প্যাটার্নটা করা আছে, পুরো কাতান ফেব্রিকটা। ওকে, আচ্ছা, আর এটার কিন্তু সালোয়ারটা হবে হচ্ছে পাকিস্তানি স্টাইলে, ঠিক আছে? এটা হচ্ছে এটার সালোয়ারটা অ্যান্ড এটা হচ্ছে এটার উপরের টপসটা। কোয়ার্সটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর একটা গোল্ডেন কালারের। এটার সঙ্গে যদি দোপাট্টা বা বড় একটা শল নিয়ে নেওয়া যায় বা ভেলভেট টাইপের যে শলগুলো আছে ওগুলা গোল্ডেন কালারের পরা যায়, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে হলুদের ফাংশনের জন্য এখনকার। অলরাইট, আচ্ছা এটার প্রাইসটা ছিল হচ্ছে তিন হাজার আটশো টাকা। এটার প্রাইসটা ছিল তিন হাজার আটশো টাকা আর এখন আমাদের সেল প্রাইসে এটা আছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আপনাদের যদি এই ড্রেসটা ভালো লেগে থাকে কাইন্ডলি নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে টেক্সট করে দেবেন। অনেক ইউনিক একটা কালার।
Thank you. আচ্ছা, এই ড্রেসটা আর দেখানোর কিছু নেই, আমি তো বললামই স্লিভে আছে, একদম স্ট্রেট কাট স্লিভ হবে। ও ভিতরে কিন্তু হচ্ছে লাইলিন করা আছে, পুরোটা প্যান্টেও লাইলিন করা আছে অ্যান্ড ভিতরেও সেম কালারের ফেব্রিক দিয়ে লাইলিন করা আছে, যাতে হচ্ছে এই ড্রেসটা পরতে কারো কোনো প্রবলেম না হয়। ওকে, কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই শাইনি অ্যান্ড হচ্ছে যে মানে অনেক আনকমন একটা কালার। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে যে আরেকটা কোয়ার্স। এটাও হচ্ছে যে আমাদের একটা ইম্পোর্টেড ফেব্রিকের উপরে কোয়ার্স, সেম প্যাটার্নের সেম টাইপের একটা সালোয়ার থাকবে পাকিস্তানি স্টাইলের, অ্যান্ড হচ্ছে যে একটা টপস থাকবে। টপসটার মধ্যে সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে। Nice collection, thank you Priyanka. আচ্ছা, এটা হচ্ছে এটার যে ফেব্রিকটা সেটা হচ্ছে অর্গা, এটা কি কি বলে, ইয়া অর্গানজা মাসলিন, হ্যাঁ অর্গানজা মাসলিন। সেটার উপরে একদম sorry satin satin organza, satin organza উপরে একদম অনেক কিন্তু একটা মানে শেডেড শেডের জন্য সিলভার সিলভার একটা শেডের জন্য খুব সুন্দর লাগে, একদম সিল্কি স্মুথ একটা ফেব্রিক। বাট এটা কিন্তু বেসিক্যালি অনেক হালকা পাতলা, ঠিক আছে, একদম খুব সুন্দর স্মুথ একটা ফেব্রিক। অ্যান্ড এটার যেই ডিজাইনটা, এটার যেই মানে প্যাটার্নটা, সেটা হচ্ছে যে যে কোনো প্রোগ্রামের জন্য, একদম পার্টির জন্য বেস্ট, এখন যেসব ওয়েডিং সিজন চলছে সেটার জন্য। অলরাইট, আচ্ছা এটার প্রাইসটা ছিল হচ্ছে একটু বেশি, কজ এটা আমাদের ইম্পোর্টেড ফেব্রিক অবভিয়াসলি, অ্যান্ড এটার কাজটা কিন্তু একদম হচ্ছে মিরর ওয়ার্ক এমব্রয়ডারি করা। এটা কিন্তু পুরোটা স্লিভেও এমব্রয়ডারি করা আছে, দুই স্লিভে এমব্রয়ডারি করা আছে, মিরর ওয়ার্ক করা আছে অ্যান্ড পুরো নেক পোর্শনটাতে করা আছে। সো এটার প্রাইসটা ছিল হচ্ছে আমাদের ছয় হাজার দুইশো টাকা। এটার প্রাইসটা ছিল ছয় হাজার।